নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বাঙালি মাত্রই ডাল প্রেমী। আমরা জানি সকাল হোক বা রাত, ভাত হোক বা রুটি, সবার সাথেই কিন্তু বাঙালিরা প্রথম পাতে ডাল চায়। তো সেই কথা মাথায় রেখে আজকে আমি আপনাদের সাথে ভীষণই সুস্বাদু একটি ডালের রেসিপি শেয়ার করতে চলেছি, যা ভাত, রুটি, পরোটা, কুলচা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। তাহলে চলুন কীভাবে বানায় দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আরেকটি কথা, ধরুন ঘরে মাছ মাংস কিছুই নেই, তখন কিন্তু এই ডালটি রান্না করলে এই ডালের সাথে আর কিছুই লাগবে না, এইটুকু কথা আপনাদের আমি দিতে পারি। তাহলে চলুন কিভাবে এই ডালটি বানাচ্ছে আমরা দেখে নিই।
তো ভিন্ন স্বাদের মুসুর ডাল বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম মুসুর ডাল ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এইবারে আমি কি করব, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো 1 টিস্পুন আদা বাটা আর 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়ো। এইবার দিয়ে দেব বেশি না, 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল আর মিডিয়াম সাইজের একটা আলু আমি আলু ভাজার মতো করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এইবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে একটু মেখে নেব। আর কড়াইতে আবার আমি 1 টিস্পুন সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা যেই গরম হয়েছে, 3টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা শুকনো লঙ্কা ফ্রাই হলে ওখানে একটা বড় পেঁয়াজ কুচি দিয়েছি, বড় সাইজের, আর এখানে আমি দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজে যেই হালকা কালার চলে এসেছে, এইবারে ডালের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। হিট কিন্তু একদম হাইয়ে আছে। হাইয়ে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে প্রথমে আমি একটু ভাজা ভাজা করে নেব। ডালটা দেখুন আমি 5 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। এইবার আমি উষ্ণ গরম জল অ্যাড করব। ডালটা কিন্তু বেশি পাতলা হবে না, সেই পরিমাণে জল অ্যাড করতে হবে পরিমাণ মতো। আর এই প্রিপারেশনটি কিন্তু রুটি, গরম ভাত, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। আর একটা কথা বলছি কি, শুধু শুধু কিন্তু খেতে দারুণ লাগে। এইবারে এটাকে আমি প্রথমে হাই হিটে ফোটাবো। যেই ডালটা ফুটে উঠবে সেই পর্যায়ে হিটটা কমিয়ে দেবো। আর তার আগে আমি এখানে অ্যাড করব লবণ।
এবারে ডালটা ফুটে উঠলে আমি হিটটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এটা আমি 10 মিনিটের মতো রান্না করে ফিরে আসব। 3টে ডিম দিয়ে আমি শুধু লবণ আর সামান্য গোলমরিচ দিয়ে একটা বড় করে অমলেট করে নিচ্ছি। নিয়ে এটা আমি পিস পিস করে কেটে নেবো। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো করেও ভেজে নিতে পারেন বা ডিমের ভুর্জিও কিন্তু করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় সেটাই করবেন। আমি এই 3টে ডিম দিয়ে বড় করে অমলেটের মতো ভেজে তারপরে এটা আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। দেখুন, ডিমটা পিস পিস করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে আলাদা করে রাখবো। দেখুন, ডালটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে, অসাধারণ গন্ধ বেরাচ্ছে। এইবারে আমি কি করব, 4 পিস চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। আর অন্যদিকে আরেকটি কড়াই আমি বসিয়েছি, তার মধ্যে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। অন্য পাত্রে তেল গরম করে নিয়েছি। এইবার দিয়ে দেব হাফ টি স্পুন সাদা জিরা। ফোড়নটা যেই ফ্রাই হয়ে যাবে তখন দিয়ে দেব 1 টিস্পুন রসুন কুচি। রসুন কুচিটাও 1 মিনিটের মতো ফ্রাই হয়ে গেলে দিয়ে দেব 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে হিটটা বন্ধ করে দেব। এইবারে ডিম ভাজাগুলো ডালের মধ্যে দিয়ে দেব। আর যে ফোড়নটা রেডি করে রাখলাম সেটা দিয়ে দেব। দিয়ে হাই হিটে 3 থেকে 4 মিনিট আবার একটু ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন।
এই পর্যায়ে ডালটা আমার রেডি হয়ে গেছে। এইবার হিটটা বন্ধ করে 10 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব গরম ভাতের সাথে আমি এই ডালটি।
দেখুন বন্ধুরা, আমি ডালটা নামিয়ে নিয়েছি, কি অসাধারণ দেখতে লাগছে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।